গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আমরা দেখো এখানে দু জায়ে রান্না করতে বসে পড়েছি সন্ধেবেলায়। আজ কি জানো, আজ শনিবার, ভাদ্র মাসের শনিবার। আজ আমাদের বাড়িতে মা মনসার রান্না পুজো আছে। আজকে রান্না হবে, গতকাল মানে রবিবার পান্না হবে। তোমাদের কার কার বাড়িতে মা মনসার রান্না পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে আজ সন্ধেবেলায় রান্না পুজো হচ্ছে, তাই আজ সন্ধেবেলায় আমরা দু জায়ে স্নান পান করে আমরা রান্না পুজোর জন্য জোগাড় করে বসে পড়েছি। আজ তেরো রকম পদ রান্না হবে, তাই আমি এখানে ভাজা ভুজিগুলো করতে আরম্ভ করে দিয়েছি। আর আমার যা ওখানে নতুন একটা উনুন তৈরি করে সেখানে ভাত রান্না বসিয়ে দিয়েছে। মা মনসার যে ভাতটা হবে সেটাই বসিয়ে দিয়েছে আমার যা, আর আমি এখানে ভাজাভুজি করে করে নিচ্ছি। দুজনে মিলে করলে তাতে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমরা দু জায়ে মিলে বসে পড়েছি। আমি যেখানে এখন বাস করি সেখানে এখন রান্না পুজোটা তোলা হয়নি। আমি মানে আমার শ্বশুর বাড়িতেই চলে গেছি। আমার যা, শ্বশুর, দেওর, জায়ের ছেলে মেয়ে যেখানে থাকে সেখানেই আমি চলে গেছি। সন্ধেবেলা গিয়ে স্নান পান করে এই রান্না পুজোতে বসে পড়েছি। দেখো এখানে যে ভাজাই কুলোর মধ্যে কলা পাতা দিয়ে যে ভাজাগুলো হয়েছে এগুলো মা মনসার জন্য তোলা থাকবে, এটা কালকে খাওয়া বের করা হবে। আর এখানে এই যে থালার মধ্যে যে কিছু ভাজাভুজি রয়েছে সেগুলো রাত্রিরের জন্যই ভাজাবে। এখানে নারকেল ভাজা, ওল ভাজা, ওল ভাজা না, ওলকে মানে সিদ্ধ করে ফুরুলি করেছে। আর এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি ঠিকঠাক জানিনি। আমাদের সমস্ত রান্না হয়ে গেছে, তারপরে আমার যা সমস্ত ভাজা আর মাছের একটা টকও হয়েছিল, সেই মাছের টক, নারকেল ভাজা সব কিছু আর কি তেরো রকম যে পদরা রান্না হয়েছিল সেই তেরো রকম পদকে এরকম কলা পাতায় করে চাপা দিয়ে একটা ঘট বসিয়েছে, ঘটের মধ্যে পঞ্চপল্লব দিয়েছে, দিয়ে তারপরে এইটা যতটা সম্ভব গোময় গোমূত্রটা দিয়ে চারিদিকটা ঘিরে দিয়ে চাপা দিয়ে দিচ্ছে সারা রাত্রির জন্য। এখানে নিয়মটা আমি ঠিকঠাক জানি না, যেইটুকুনি আমি জানি সেটাই আমি তোমাদের বললাম। আর এই নিয়মটা আমার যাই খুব ভালো জানে, তাই আমার যাই এই নিয়মগুলো পালন করে। আর দেখো পরের দিনে সকালবেলা যে উনুনটার মধ্যে মা মনসার রান্না হয়েছিল সেই উনুনটা কি সুন্দর ফুল আলপনা দিয়ে সাজিয়ে নিয়েছে, আর একটা মা মনসার পাতা মানে এই যে গাছটাও দিয়েছে। তারপরে ধূপ সিঁদুর দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। বলো না বন্ধুরা, তোমাদের এই সাজানোটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও তো। আর আগামী দিনে যেই সব রান্নাগুলো হয়েছিল, এই যে তেরো রকম যে পদ রান্না হয়েছিল সেই সব তেরো রকম পদ আর এই ভাত দিয়ে কি সুন্দর সাদা থালাটা সাজিয়ে গুজিয়ে মা মনসাকে সেবা দিচ্ছে। আসন পেতে জল দিয়ে সব কিছু দিয়ে সেবাটা দিচ্ছে। এই নিয়মটা আমার যাই জানে, তাই যাই দুদিনই নিয়মটা পালন করেছে। আমি জাস্ট শুধু একটু হেল্প করেছি রান্না করে, আমি এখনও ঠিকঠাক নিয়মগুলো জানিনি আর আমার এখনও জানা হয়নি, যেহেতু আমি এখনও আমি যেই বাড়িতে থাকি সেখানে এখনও রান্না পুজোটা তোলা হয়নি বলে আর ঠিকঠাক জানাও হয়নি, জেনে নেবো পরে একদিন কোনো। আর দেখো এখানে গরম রান্নাও রয়েছে, গরম রান্না হয়েছে, পাতলা মসুরির ডাল হয়েছে, গরম ভাতও হয়েছে কিছুটা, আগের দিনে মা মনসার ভাতও রয়েছে সেটাও, আর মাছের ঝাল হয়েছে, পুঁইশাক হয়েছে।
এইসব জিনিসগুলো আজ আমাদের গরম হয়েছে। আর যে টকটা যে বানিয়েছিলাম, যে মাছ দিয়ে কুমড়ো আর ঢেঁড়স দিয়ে যে টক বানিয়েছিলাম, সেটার মধ্যে চিনি দিয়ে গরম করা হয়েছে। আমাদের বাড়িতে এইরকম নিয়ম আছে, তোমাদের কার কার বাড়িতে কীরকম নিয়ম আছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে। তো অনেক বাড়িতে আছে যে রাত্রিরে যা রান্না হবে পরের দিন আর উনুন জ্বালানো যাবে না, এই মানে পান্তা ভাতগুলোই খেতে হবে। আমাদের বাড়িতে কিন্তু গরমের রেওয়াজ রয়েছে, তাই আমরা গরম গরম কিছু জিনিস করে নিয়েছি। যেমন এইসব আলু ভাজা, পটল ভাজাও করেছিলাম, সেগুলো গরমই করেছিলাম, আবার আগের দিনও মানে শনিবারেরও ছিল। দেখো বকতে বকতে আমরা পরিবেশন করতে বসে গেছি। এখানে বাচ্চা কিছু বলা হয়েছিল, আর বাড়ির সবাই মানে ননদও এসেছিল, বাড়ির সবাই মিলে বসে পড়েছে। দেখো প্রথমে দেখো দেখেছো নিশ্চয়ই, প্রথমে ঠাকুরের মা মনসার মানে যে আগের দিনের পান্তা ভাতটা ছিল সেটা দিয়ে দিল অল্প করে, আর এখানে খেসারির ডালটা চাপ চাপ করেছিল সেটা দিয়ে দিল, তারপর গরম ভাত দিচ্ছে। আর আমার ছেলে দেখো দুটো দিদির মাঝখানে বসেছে, মানে আমার মেয়ে একদিকে বসেছে, মানে ওর দিদি একদিকে বসে নিজের দিদি, আর এদিকে কাকার মেয়ে বসেছে, দু বোনের মাঝখানে ভাই বসেছে। কত সুন্দর দেখতে লাগছে বলো তো। ওর তো খুব আনন্দ হচ্ছে যে দুটো দিদির মাঝখানে আমি বসেছি। দেখো বকতে বকতে এরপরে ভাত দেবার পরে এরপরে ভাজাভুজিগুলো দিয়ে দিয়েছে, আর এখানে ডালও দিয়ে দিয়েছে। আর এখানে আমি ওদের হাতে হাতে দিয়ে দিচ্ছি, আমার ননদ আর যা সবাই মিলে পরিবেশনটা করে নিচ্ছে। এইরকম মা মনসার রান্না পুজো কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কাদের কাদের বাড়িতে নেই সেটাও আমাকে কমেন্টে জানাবে। আমি যখন আমার বাড়িতে মানে আমি যেখানে বাস করছি সেখানে যখন মা মনসা রান্না পুজোর নিয়মটা চালু করব, তোমাদের অবশ্যই নিমন্ত্রণ করব, তোমরা অবশ্যই আমার বাড়িতে আসবে, তোমাদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। চলো আজ।